এই যে এগুলো আছে হাম্বল দিস্তা।
হাম্বল দিস্তা।
হ্যাঁ, এটা এখন খুব চলতেছে, জনপ্রিয়।
আচ্ছা, এগুলো তো কাঠের না?
হ্যাঁ, প্রত্যেকটা আপুদের কাছে জনপ্রিয় এটা আপনার।
আচ্ছা, বিশেষ করে আপুদের কাছে এগুলো খুবই জনপ্রিয়।
হ্যাঁ, খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে এটা আপনার মরিচ থেকে শুরু করে সব কিছু গ্রো করতে পারবে, সব কিছু যাবতীয় সব কিছু।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো এগুলো কত করে বিক্রি করেন?
তারপর এটা হচ্ছে আপনার 220 টাকা।
220 টাকা,
আর এই ছোটো সাইজটা হচ্ছে যে আপনার 150 টাকা।
150 টাকা।
আর এটার ভিতরে আপনার লোহারটাও আছে।
লোহারও আছে আবার।
হ্যাঁ, লোহারও আছে।
আচ্ছা।
এটা আপনার মুরব্বীদের পান থেকে শুরু করে সব কিছুই গ্রো করতে পারবে, মানে যে হাম্বল দিস্তের যে কাজটা সব কিছুই করতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা।
পাশাপাশি ছাতা আছে। তারপরে যে গোল্ডেন চামচগুলো, আজকের আকর্ষণ হচ্ছে এটা, এই যে গোল্ডেন চামচ আজকের আকর্ষণ।
হুম হুম। আচ্ছা, গোল্ডেন পুরো তো মানে একদম রাজকীয় ডিজাইন।
হ্যাঁ, রাজকীয় ডিজাইন, স্বর্ণের চামচে ভাত খাবে।
আচ্ছা, স্বর্ণের চামচে ভাত খাবে।
হ্যাঁ,
আচ্ছা।
এটা হচ্ছে আপনার সাইজ আছে,
হুম হুম।
এই এটা হচ্ছে কারি চামচ, এটা হচ্ছে রাইস চামচ, ঠিক আছে, রাইস চামচ।
আচ্ছা, কারি চামচ আর হচ্ছে রাইস চামচ।
এটা হচ্ছে মাত্র দিছি আপনার 160 টাকা, মাত্র 160 টাকা প্রাইস পিস, প্রত্যেক পিস 160 টাকা।
আচ্ছা, 160 টাকা মানে পিস নাকি? আচ্ছা, প্রত্যেক পিস 160 টাকা।
যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য 150 টাকা,
ব্লক দেখে আসলে 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা রাখবে। আর যেগুলো আছে আপনার লেবু চিপড়ানো, মার্কেট প্রাইস 120 টাকা, নিলে যারা ব্লক দেখে আসবে তাদের জন্য ছাড় থাকবে।
লেবু চিপড়ানো। হুম হুম। মানে এটা দুইটা কি মানে সেট হিসাবে?
দুইটা হচ্ছে, হ্যাঁ সেট, চাইলে সে সিঙ্গেলও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে। আপনার সেট হচ্ছে 220 টাকা, মাত্র 220 টাকা।
ও, সেট হচ্ছে 220 টাকা, আবার সিঙ্গেল নিলেও নিতে পারবে।
হ্যাঁ, 220 টাকা সিঙ্গেল নিলেও নিতে পারবে।
দুইটাই তো কাঠের।
হ্যাঁ, কাঠের ফিনিশিংটা খুব সুন্দর,
ফিনিশিংটা অনেক সুন্দর একদম।
ধরে দেখেন মজবুত আছে অনেক।
হ্যাঁ, অনেক মজবুত এবং ফিনিশিংটা অনেক সুন্দর।
হ্যাঁ, সিস্টেমটা খুবই সুন্দর।
সিস্টেম। একটার মধ্যে কতগুলো ডিম রাখা যাবে?
এটা আপনার
1 2 3 4 4 4 8
24 পিস, 24 পিস, 24 পিস।
24 পিস না? 24 পিস, 24টা ডিম রাখা যাবে একটার মধ্যে।
হ্যাঁ, 24টা ডিম রাখা যাবে। এটা ফ্রিজে রাখতে পারবে, যেভাবে ইচ্ছা সেভাবে রাখতে পারবে, ভাঙার কোনো সুযোগ নাই, ভাঙার কোনো সুযোগ নাই।
ফ্রিজেও রাখা যাবে, ভাঙার সুযোগ নাই। আচ্ছা, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গায়ে প্রাইস আছে 145 টাকা, আমরা নিচ্ছি মাত্র কাস্টমার থেকে 100 টাকা, মাত্র 100 টাকা নিচ্ছি প্রতিদিন।
আচ্ছা, মশলা।
হ্যাঁ, মশলা আপনার প্রতিদিন তারা ব্লেন্ডার করতে চায় না, একদিন ব্লেন্ডার করে অনেক দিন রাখতে পারবে ফ্রিজে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
সেই সিস্টেম অনুযায়ী আপনার এটা একদিন ব্লেন্ডার করলে অনেক দিন রাখতে পারবে ফ্রিজের সিস্টেম।
হুম হুম।
বাটি হচ্ছে আপনার 3-5টা, 5টা বাটি।
5টা বাটি না?
হ্যাঁ, এটা আপনার মার্কেট প্রাইস আছে আপনার, মার্কেট প্রাইস আছে 140 টাকা, ঠিক আছে।
মার্কেট প্রাইস 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা, আমরা নিচ্ছি মাত্র 100 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই Nibir ARONNO Vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর Krishi Market, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। আর এখানে হচ্ছে আমার সাথে আছে শুভ ভাই। তো শুভ ভাই, আপনাদের এখানে কি কি কালেকশন আছে ভাই?
এখানে ভাইয়া মোটামুটি আপনার সংসার আইটেম, সকল প্রকারের আইটেম আছে।
মানে সংসারের যাবতীয় যত আইটেম সবই আছে।
হ্যাঁ, যাবতীয় সবই আছে।
আচ্ছা, আমাদেরকে একটু দেখান তো, একটু ধারণা দেন তো দাম সম্পর্কে।
দাম কোনটা দেখবেন? এগুলো আছে আপনার, এগুলো হচ্ছে আপনার ঝুড়ি, ঝুড়ি বলে, যেমন এগুলো, হ্যাঁ, পোলার চাল দিতে পারবে, শাক পাতা দিতে পারবে, এরকম সব আইটেম আছে।
আচ্ছা, এগুলো কি ভাই? ঝুড়ি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে বিভিন্ন ধরনের সাইজ আছে নাকি?
হ্যাঁ, সাইজ আছে, সাইজ বাই প্রাইস আলাদা।
আচ্ছা, এগুলো কীরকম দাম ভাই?
এটা পড়বে আপনার 400 টাকা।
এটা 400 টাকা পড়বে সবচেয়ে বড়।
হ্যাঁ, বড়টা 400 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা,
আর এটা হচ্ছে 250 টাকা।
250 টাকা,
আর এটা হচ্ছে 200 টাকা। আর এগুলো হচ্ছে 120 টাকা করে, 120 টাকা।
120 টাকা, মানে ছোট যেটা এটা 120 টাকা।
হ্যাঁ, এটা স্টেনলেস স্টিল, মরিচা ধরবে না, গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, মানে মরিচা ধরবে না।
না, মরিচা ধরবে না।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার, এটাও ঝুড়ি সিস্টেমের।
এটা ঝুড়ি সিস্টেমের না?
হ্যাঁ, এর নুডলস ছাকা যাবে, আপনার যাবতীয় যা আছে সব কিছু থাকতে পারবে।
আচ্ছা, ও আচ্ছা,
এটাও সাইজ বাই প্রাইসটা আলাদা।
নুডলস থেকে শুরু করে সব কিছুই শিখতে পারবে এর মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কীরকম?
এটা পড়বে 120 টাকা।
এগুলো 120 টাকা পড়বে।
এইটা, হ্যাঁ, এই সাইজটা 120, এটা হচ্ছে 150 টাকা।
এইটা। আচ্ছা, এটা 150 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে বড়টা হচ্ছে 250 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 220 টাকা।
220 টাকা।
এটা হচ্ছে 220 টাকা।
আচ্ছা, মানে সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ, প্রাইসটা আলাদা।
আচ্ছা,
এটা আপনার স্ট্যান্ডার্ড স্টিল, মরিচা ধরবে না।
হুম হুম, এগুলো মরিচা ধরবে না।
না, মরিচা ধরবে না।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মেটালের।
মেটালের।
হ্যাঁ, মেটাল রুটিরা জারিয়া মেটাল, এই যে 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 30 বছর। আচ্ছা, এখানে লেখাও আছে 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 30 বছরের গ্যারান্টি, 30 বছর।
আচ্ছা, এগুলোর কোয়ালিটি ভালো অনেক না?
হ্যাঁ, কোয়ালিটি ভালো, লং লাস্টিং হবে।
আচ্ছা, লং লাস্টিং। এগুলো কত বললেন?
এটা হচ্ছে আপনার 250 টাকা পড়বে, 250 টাকা, মাত্র 250।
250 টাকা। আচ্ছা,
আর আপনার এই যে এগুলো আছে হাম্বল দিস্তা।
হাম্বল দিস্তা।
হ্যাঁ, এটা এখন খুব চলতেছে, জনপ্রিয়।
আচ্ছা, এগুলো তো কাঠের না?
হ্যাঁ, প্রত্যেকটা আপুদের কাছে জনপ্রিয় এটা আপনার।
আচ্ছা, বিশেষ করে আপুদের কাছে এগুলো খুবই জনপ্রিয়।
হ্যাঁ, খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে এটা আপনার মরিচ থেকে শুরু করে সব কিছু গ্রো করতে পারবে, সব কিছু, যাবতীয় সব কিছু।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো এগুলো কত করে বিক্রি করেন?
তারপর এটা হচ্ছে আপনার 220 টাকা।
220 টাকা,
আর এই ছোটো সাইজটা হচ্ছে যে আপনার 150 টাকা।
150 টাকা।
আর এটার ভিতরে আপনার লোহারটাও আছে।
লোহারও আছে আবার।
হ্যাঁ, লোহারও আছে।
আচ্ছা,
এটা আপনার মুরব্বীদের পান থেকে শুরু করে সব কিছুই গ্রো করতে পারবে, মানে যে হাম্বল দিস্তের যে কাজটা সব কিছুই করতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা,
আবার এই যেগুলো আছে আপনার, এটাও ঝুড়ি সিস্টেম, প্রাইসটা আলাদা।
হুম। আচ্ছা, এইটা কত বললেন?
ওটা আপনার 250 টাকা পড়বে, 250 টাকা।
250 টাকা। আচ্ছা,
এগুলো আছে আপনার ঝুড়ি সিস্টেমে।
এগুলো ঝুড়ি সিস্টেমের।
হ্যাঁ, ঝুড়ি, ফল রাখতে পারবে, সব কিছু ধোয়ার কাজ করতে পারবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাকটা কত ই করবে?
হ্যাঁ, শাক সব কিছুই, সব কিছু, শাক সবজি সব কিছু দিতে পারবে, এমনকি ফলও রাখতে পারবে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এগুলো কত?
এটা আপনার 200 করে পার পিস, 200 টাকা করে।
200 টাকা। আচ্ছা,
আর এর ভিতরে একটা চমক আছে এই যে আপুদের জন্য, যাদের মাথায় উকুন আছে, উকুননাশক চিরুনি।
ও আচ্ছা, উপন্যাসক চিরুনি, এটা কি মানে এটার সাথে এটা কি আলাদা?
হ্যাঁ, এটা চায়না কোয়ালিটি। এটা, হ্যাঁ, এটা হচ্ছে আলাদা।
আচ্ছা, এগুলো এগুলো কত?
আচ্ছা, এটা হচ্ছে পার পিস 50 টাকা, পার পিস 50 টাকা।
আচ্ছা, পার পিস 50 টাকা। যাদের মাথায় উকুন আছে তাদের জন্য এটা খুবই দরকারি।
হ্যাঁ, খুবই দরকারি, বিশেষ করে প্রয়োজন আপুদের জন্য।
হ্যাঁ, আপুদের জন্য সবচেয়ে বেশি দরকার।
আর আরেকটা চমক আছে এই যে আপনার চামিচ রাখার দানি, চামিচ দানি, প্রাইসটা খুবই কম, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
আচ্ছা, চামিচদানি খুবই কম, 130 টাকা। আচ্ছা, golden colour.
Golden colour, colour guarantee.
আচ্ছা, 130 টাকার চামচদানি।
আর এটার ভিতরে আরেকটা আছে আপনার ব্ল্যাক কালার, নিজে কালার হচ্ছে দুইটা, 120 টাকা করে।
ও, দুইটা কালার না?
হ্যাঁ, 120 টাকা করে, মাত্র 120 টাকা।
120 টাকা করে, মাত্র 120 টাকা।
আর এই যে এগুলো আছে আপনার ভাজার জন্য, ভাজার যে তেল ছাঁকনি, হ্যাঁ আপুদের জন্য সাইজ আছে, এটা হচ্ছে 100 টাকা, 120 টাকা, 130 টাকা।
তেল ছাঁকনি। আচ্ছা আচ্ছা
সাইজ আছে তিনটা,
আচ্ছা, এই তিনটা সাইজ, 100 থেকে শুরু, 100, 120, 130।
তিনটা সাইজ, 100 থেকে শুরু। হ্যাঁ, 100 থেকে শুরু। এই যে হলো ছোটোটা, মিডিয়াম সাইজটা, আর এটা হচ্ছে বড়টা।
আচ্ছা,
আইটেম আছে অনেক কিছু। তারপর আপনার এই যেগুলো আছে কাপড় শুকানো ক্লিপ, আপুদের জন্য বিশেষ প্রয়োজন।
হুম হুম। আচ্ছা, যে কাপড় শুকানোর জন্য ক্লিপ,
হ্যাঁ, এটা হচ্ছে 50 পিস মাত্র 100 টাকা, 50 পিস 100 টাকা।
50 পিস 100 টাকা।
আবার এটা ভিতরে আপনার প্যাকেট আছে, এগুলো আছে 50 টাকা করে। এটা হচ্ছে 12 পিস, 12 পিস 50 টাকা।
এখানে 12 পিস,
আর এটা দিচ্ছি মাত্র আপনার 50 পিস 100 টাকা,
50 পিস 100 আর 12 পিস 50 টাকা।
12 পিস 50 টাকা। এটা হচ্ছে কালার হচ্ছে দুইটা, এই যে দুইটা কালার, কালার দুইটা খুবই সুন্দর।
হুম হুম, দুইটা কালার। আচ্ছা, হুম হুম হুম।
আর এগুলো আছে আপনার কলমদানি, হ্যাঁ মাত্র 50 টাকা,
কলমদানি। আচ্ছা, এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার,
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
কালার আছে আপনার দুইটা।
এই একটা কালার, এই একটা কালার, মানে কালারের শেষ নাই।
হ্যাঁ খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, আর বিশেষ করে আপনার এই যে একটা আছে viral hand grater, হ্যাঁ এটা অনেক আপুরাই খোঁজে, কাজটাও সহজ।
Hand grater. হুম হুম। আচ্ছা, মাছের,
এটা না না মাছ না, এটা হচ্ছে আপনার পেঁপে, তারপর শসা, মানে যাবতীয় কিছু আছে গ্রেট করার জন্য, গ্রেট করার জন্য হ্যান্ড গ্রেটার, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 100 টাকা। আচ্ছা,
আর সেমটার ভিতরে আর একটা আছে স্টিল, এটা হচ্ছে প্লাস্টিক বডি, আর এটা হচ্ছে আপনার স্টিল, 100 টাকা করে।
হুম হুম। এটাও 100 টাকা।
হ্যাঁ এটা 100 টাকা।
আচ্ছা,
আবার এদিকে আছে আপনার এই যে নন স্টিকের, এগুলো খুব ভাইরাল জিনিস নন স্টিকের।
হুম হুম, এগুলো খুবই ভাইরাল।
এই যে নন স্টিক, সেমটার ভিতরে আপনার দুইটা ডিজাইন হবে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ছোটো সাইজ, এটা হচ্ছে বড় সাইজ, দুইটা।
আচ্ছা আচ্ছা, ছোট সাইজ একটা, বড় সাইজ। তো এগুলো কীরকম দাম?
এটা হ্যাঁ, এটা হচ্ছে 180 টাকা, এটা হচ্ছে 200 টাকা।
আচ্ছা, এটা 180 আর এটা 200।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ নন স্টিক তো একটু প্রাইসটা একটু বেশি।
হুম হুম।
আবার গ্রেটের ভিতর আরেকটা আছে গ্রেট 6 গ্রেড, প্রাইস কম, সিস্টেম হচ্ছে 6টা, মানে 6ভাবে গ্রেড করা যাবে।
6 গ্রেড, 6 পিস, মানে 6 ভাবে গ্রেড করা যাবে।
এই যে খুব সুন্দর ডিজাইন, কালার হবে দুইটা।
আচ্ছা আচ্ছা। আর হুম হুম,
আর আছে আপনার যে হ্যান্ড ওয়াশ, এই যে হ্যাঁ এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, প্লাস্টিক, এটা তাঁতে তাজ তাজ, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
হ্যান্ড ওয়াশ নাকি? এগুলো প্লাস্টিক না? হুম, ও আচ্ছা আচ্ছা, 100 টাকা, মাত্র 100 টাকা।
এদিকে আছে আপনার চামিচ কোয়ালিটি সব।
চামিচ না সেটা?
হ্যাঁ এটা হচ্ছে আপনার গোল্ডেন, হ্যাঁ মাত্র 100 টাকা,
এগুলো কি গোল্ডেন কালার? 100 টাকায় কয় পিস?
100 টাকা আপনার 6 পিস, 6 পিস মাত্র 100 টাকা।
6 পিস 100 টাকা। আচ্ছা, দেখতে অনেক সুন্দর।
এইদিকে আছে আপনার নোভা, হ্যাঁ এটা হচ্ছে স্টেনলেস স্টিল, মরিচা ধরবে না, গ্যারান্টি সহকারে, 3 মাসের গ্যারান্টি আছে।
হুম হুম, 3 মাসের গ্যারান্টি।
হ্যাঁ 3 মাসের গ্যারান্টি, মরিচা ধরবে না, গ্যারান্টি।
আচ্ছা, এগুলো মরিচও ধরে না? না? আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার কারি চামিচ, এই ডিজাইনটা খুবই চলতেছে রানিং, এটা হচ্ছে আপনার রাইস চামচ, এটা হচ্ছে আপনার 150 টাকা, এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা।
কারি। হুম হুম, আচ্ছা আচ্ছা, ১৫০ টাকা, ১২০ টাকা।
এটাও স্টেনলেস স্টিল, মরিচা ধরবে না, স্টেনলেস স্টিল মরিচা ধরবে না।
হুম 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 হুম
এটা হচ্ছে মাত্র 60 টাকা পিস।
৬০ টাকা পিস, মাত্র ৬০ টাকা পিস, স্টিলের, একদমই স্টিলের না?
হ্যাঁ, স্টিলের মাত্র 60 টাকা। হ্যাঁ, মাত্র 60, একদম স্টিলের, কোয়ালিটি খুবই ভালো স্টিলের।
আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার চিমটা, এটা আপুদের বিশেষ প্রয়োজন চিমটা।
আচ্ছা।
যেমন আপনার মাছ থেকে শুরু করে মাছ মাংস, তারপর ভাজা যা কিছু আছে সব কিছু তেলের থেকে এভাবে উঠে তেল চিপড়ে উঠাতে পারবে।
হুম হুম হুম
মানে কোয়ালিটি খুব ভালো এবং কাজটা সুযোগ সুবিধার মতো হবে, মানে সুবিধা হবে কাজটা করতে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা,
আর এটা আছে আপনার এই যে আলু ভর্তা করা মেশ।
ও আচ্ছা, আলু ভর্তা করার জন্য
হ্যাঁ হ্যাঁ, সাইজ আছে দুইটা, কোয়ালিটি আছে মানে দুইটা।
তো দুইটা সাইজ, কোয়ালিটিও দুই ধরনের।
এই যে এটা আছে পুরোটা প্লেন আর কিছু মানে ইয়া করা,
হুম হুম হুম
সাইজ আছে দুইটা। ছোটোটা পড়বে, হ্যাঁ ছোটোটা পড়বে 60 টাকা, বড়টা পড়বে 100 টাকা, মাত্র 100 টাকা, বড়টা 100 টাকা।
দুইটা সাইজ আছে। আচ্ছা, ছোটটা ৬০ টাকা, বড়টা ১০০ টাকা, ১০০ টাকা।
হ্যাঁ 100 টাকা, ওটাও 100 টাকা, এটাও 100 টাকা।
আচ্ছা, আর এইটা, এটাও ১০০ টাকা। আচ্ছা
আবার এই যে বাবুদের জন্য পানির পট আছে, বাবুদের জন্য, হ্যাঁ মামপট।
আচ্ছা, মামপট।
এটা হচ্ছে কোয়ালিটি ভালো, আপনার এটা বিভিন্ন শোরুমে বিক্রি করে, সেম কোয়ালিটি আমরাও সেল করি।
আচ্ছা, এগুলো এগুলো আচ্ছা, এগুলো কত?
এটা হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
১২০ টাকা। আচ্ছা, বাবুদের জন্য খুবই মানে দরকারি একটা জিনিস।
হ্যাঁ, দরকারি একটা জিনিস। আর এই যে আপুদের জন্য চিড়ি নিয়ে আসার একটা সিস্টেম,
আচ্ছা, চিরুনি ২০ টাকা পিস, যেইটা নিবে ২০ টাকা।
মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা, যেটা নেই 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
আচ্ছা, মাত্র ২০ টাকা।
তারপর আপনি যে কাঁচি সিস্টেম দেখতে পারেন, এই যে কিচেন কাঁচিগুলো আছে, এগুলো আপুদের খুব দরকারি।
দেখে নেন, বাইছা নেন। হুম হুম। আচ্ছা, ডিজাইনগুলো তো ভাই একদম আনকমন আনকমন ডিজাইন।
এই যে একদম আনকমন, একদম। এই যে এটা আছে আপনার 400 টাকা, এই না কম নেই। এটা আপনার খুব কোয়ালিটি ভালো এবং ডিজাইনটাও সেম, মানে খুব সুন্দর ডিজাইন।
হুম হুম।
এই যে এটা আপনার ধনে পাতা থেকে শুরু করে যাবতীয় সব কিছু কুচি করতে পারবে। সিস্টেমটা এই যে ব্লেড থাকবে 10টা, 5 লেয়ারে 10টা ব্লেড।
আচ্ছা, এই মানে এখানে কি 10টা ব্লেড?
হ্যাঁ 5 লেয়ার, মানে এই পাশে 5টা, এই পাশে 5টা, মোট হচ্ছে 10টা ব্লেড।
আচ্ছা, 10টা ব্লেড না?
হ্যাঁ, দামটা খুবই কম, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা একবারে।
মাত্র 250 টাকা। আচ্ছা, আমি ফার্স্টে মনে করছিলাম কি একসাথে মানে অনেকগুলা রাখা এটার মধ্যে।
স্টেনলেস স্টিল, এটাও মরিচা ধরবে না। না না না, এটা হচ্ছে আপনার 10টা ব্লেড, 5টা করে, 5 লেয়ারে 10টা ব্লেড।
আচ্ছা। হুম,
এগুলো আছে আপনার পিজা কাটার, এই যে পিজা কাটার, পিজা কাটার, হ্যাঁ এটা খুব চলতেছে এখন, আপনি ধরে দেখতে পারেন জিনিসটা খুবই সুন্দর।
এগুলো পিজা কাটার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ঘোরে না?
হ্যাঁ এটা করে মাত্র 100 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিঙ্গেল, এটা হচ্ছে double, double blade, single blade.
single আর double.
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল ব্লেড কত আর ডাবল ব্লেড কত?
সিঙ্গেল ব্লেড আপনার দুইটা সেম প্রাইস রাখছি, কারণ হচ্ছে যে এটা একটু বড় সাইজ, এটা একটু ছোটো সাইজ, মানে সেম প্রাইস রাখছি দুইটা, কাস্টমার সুবিধা।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, কত বললেন জানো?
আর এটা হচ্ছে 100 টাকা করে বলছি, মাত্র 100 টাকা।
১০০ টাকা না?
হ্যাঁ 100 টাকা।
১০০ টাকা।
আবার এগুলো আছে আপনার বোতল ব্রাশ, বোতল ব্রাশ, এটা আপুদের খুব দরকারি।
বোতল, বোতল ব্রাশ।
হ্যাঁ আর একটা আছে আপনার এটা হচ্ছে ফিটার ব্রাশ, ফিটার ব্রাশ এটা হচ্ছে মাত্র 60 টাকা, আর বড়টা হচ্ছে মাত্র 100 টাকা।
হুম হুম হুম, খুবই দরকারি একটা জিনিস। এটা ফিটার ব্রাশ। আচ্ছা আচ্ছা, এটা 100 টাকা, এটা 60 টাকা।
বোতল ব্রাশ, বোতল ব্রাশ হচ্ছে মাত্র 100 টাকা, আর ফিটার ব্রাশ হচ্ছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
হুম, 60 টাকা। আচ্ছা
আর আপনার এদিকে আছে আয়না, আপুদের জন্য খুব সুন্দর সুন্দর আয়না, প্রাইসটা খুবই কম, মানে ভালো। এই যে এটা চায়না, এটা হচ্ছে মাত্র আপনার 60 টাকা পড়বে, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, হুম, 60 টাকা মাত্র। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালার,
আবার কাঠের, হ্যাঁ আপনার সাইজ আছে, তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে, তিনটা সাইজ।
তিনটা সাইজ আছে। আচ্ছা,
আবার এই যে এগুলো আছে আপনার ওয়াল হ্যাঙ্গার, হ্যাঁ ওয়াল হুক বলে, হ্যাঁ 9 পিস মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
ওয়াল হ্যাঙ্গার, ওয়াল বুক, 9 পিস 100 টাকা। আচ্ছা,
এই যে আপনার 2 কেজি ওয়েট বহন করতে পারবে, ম্যাক্স লোড 2 কেজি, হ্যাঁ 2 কেজি ওয়েট বহন করতে পারবে।
2 কেজি ওয়েট বহন করতে পারবে। আচ্ছা,
আপনার এই যে ছুরি আইটেম আছে, আর ওই যেগুলো ইয়ান গান চায়না কোয়ালিটি, মাত্র 100 টাকা, 100 টাকা, হ্যাঁ চায়না কোয়ালিটি 100 টাকা।
হুম হুম, 100 টাকা, চায়না কোয়ালিটির।
এদিকে আপনার গ্রেড সিস্টেমগুলো আছে, এই যে এটা আছে আপনার মাত্র 60 টাকা গ্রেড, দুইটা গ্রেড করতে পারেন, মাত্র 60 টাকা, হ্যাঁ মাত্র 60 টাকা।
হুম, এটা 60 টাকা, দুইটা গ্রেড আছে না? আচ্ছা, মাত্র 60 টাকা।
পাশাপাশি আরও আছে যে লুসনি, লুসনি লুসনি মাত্র 20 টাকা, 4 পিস 20 টাকা, 4 পিস 20 টাকা ভাই, সুবর্ণ সুযোগ, 4 পিস 20 টাকা।
লুসনি আছে, লুসনি কত করে ভাই? 4 পিস 20 টাকা। আচ্ছা, 4 পিস হচ্ছে মাত্র 20 টাকা, মানে
যারা ব্লক দেখবে, ব্লক দেখে আসে, মানে যারা ব্লক দেখে আসবে তাদের জন্য মাত্র 10 টাকা, 4 পিস 10 টাকা, মাত্র 10 টাকা।
হুম হুম, তাদের জন্য মাত্র 10 টাকা 4 পিস। আচ্ছা,
আচ্ছা, সুবর্ণ সুযোগ।
হুম,
আর এই যেগুলো আছে আপনার 20 টাকা করে, 20 টাকা করে।
আর এগুলো এগুলো 20 টাকা করে না? এগুলো কি মানে একই সাইজ না সবগুলো?
না সাইজটা আলাদা, আপনার প্রাইস একই রাখতেছি, এটাও 20 টাকা, এটাও 20 টাকা, কোয়ালিটি দুইটাই ভালো।
আচ্ছা আচ্ছা, দুইটাই 20 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটাও মরিচা ধরবে না, গ্যারান্টি। কালার হচ্ছে সিলভার কালার।
Silver colour.
সেন্টের ভিতরে আরেকটা আছে আপনার ডাবল স্ট্যান্ড, এই যে, হ্যাঁ ডাবল স্ট্যান্ড, জিনিসটা খুবই ভালো, ডিজাইন করা ডাবল স্ট্যান্ড, ডিজাইনটা খুবই ভালো।
আচ্ছা, বৃত্তের মতো। ও, এটা তো এটা সিঙ্গেল স্ট্যান্ড আর এটা হচ্ছে ডাবল স্ট্যান্ড। আচ্ছা, হুম হুম, ডাবল স্ট্যান্ড এটা কত?
এই যে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা না? ও, আর সিঙ্গেলটা জানি কত বলছিলেন?
সিঙ্গেলটা মাত্র 20 টাকা, সাইজ আছে দুইটা, 20 টাকা।
না, ও সিঙ্গেল। আচ্ছা, সিঙ্গেলটা 20 টাকা আর এটা হচ্ছে 100 টাকা ডাবল।
হ্যাঁ এটা হচ্ছে মজবুত, অনেক মজবুত, ধরে দেখলে বোঝা যাবে।
এটা অনেক টেকসই মজবুত।
হ্যাঁ
এটা অনেক মজবুত এবং টেকসই।
হ্যাঁ অনেক ফিকশন।
ন্যাপথলিন
সাইজের প্রাইস আলাদা, 20 টাকা প্যাকেট, মাত্র 20 টাকা প্যাকেট।
20 টাকা প্যাকেট না?
হ্যাঁ এটা হচ্ছে 60 টাকা প্যাকেট, আর এই যে বড়টা হচ্ছে 100 টাকা প্যাকেট।
আচ্ছা, তো এইটা 100 টাকা প্যাকেট।
হ্যাঁ এখানে আছে আপনার 300 গ্রাম, 300 গ্রাম।
এখানে তো অনেক আছে, অনেক কতগুলো আছে এখানে? 300 গ্রাম না? আচ্ছা,
আর এটা আছে আপনার 100 গ্রাম, 100 গ্রাম।
এটা 100 গ্রাম। এটা কত বললেন?
এটা হচ্ছে 60 টাকা, 100 টাকা, 20 টাকা।
60 টাকা।
সাইজ হচ্ছে তিনটা, 20 টাকা, ছোটোটা 20 টাকা।
তো 100 টাকা, 60 টাকা, তারপর হচ্ছে 20 টাকা। আচ্ছা, ছোটোটা 20 টাকা।
এখানে আপনার মোটামুটি সংসারের যাবতীয় আইটেম পাওয়া যাবে, যাবতীয় মানে আপনার 100%-এর ভিতরে 90% দেওয়া সম্ভব হবে।
হুম হুম হুম,
সংসারে যাবতীয় যে আইটেমগুলো আছে আপনার আপুদের জন্য, কেচি থেকে শুরু করে যাবতীয়। তারপর এই জায়গায় আছে সোফা সিস্টেম, এই যে সোফা, হ্যাঁ 4 পিস 40 টাকা, 10 টাকা পিস, সুবর্ণ সুযোগ, 10 টাকা পিস, 10 টাকা।
শোভা না? 4 পিস 40 টাকা, 10 টাকা পিস। আচ্ছা,
আর এই যে স্টিলেরটা আছে মাত্র 20 টাকা, 30 টাকারটা নিচে 20 টাকা।
এটা হচ্ছে ভীমের না?
হ্যাঁ ঢিমা কোয়ালিটি ভালো।
20 টাকা।
হ্যাঁ আর এটার ভিতরে আপুরা আপনার অভিযোগ করে যে এই যে স্টিলটা নিয়ে একটা অভিযোগ করে যেটা ভেঙে যায়, কিন্তু এটা ভাঙবে না, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা হুম
কিন্তু আমরা এই যে ব্লগের ভাইয়ের ব্লগের কারণে এটা আমরা মাত্র 20 টাকা দিচ্ছি, 30 টাকার মাল মাত্র 20 টাকা দিচ্ছি। যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা,
আচ্ছা আচ্ছা, যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য 20 টাকা।
মাত্র 20 টাকা, মাত্র 20।
আচ্ছা
তারপর আছে বাবুদের জন্য আইসক্রিম। এই যে বাবুদের জন্য একটা মানে হ্যাঁ, বাবুদের আইসক্রিম বানানোর জন্য একটা সেট, খুব সুন্দর।
আচ্ছা, আইসক্রিম বানানোর জন্য। হুম হুম হুম
আপনার বক্স থাকবে 6 পিস, মানে একটা সেটে 6টা আইসক্রিম সে বানাতে পারবে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 6 piece.
হুম হুম মাত্র 80 টাকা। এখানে কয়টা আছে?
Soap case, China quality, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন।
Soup case,
কালার হবে দুইটা, এই যে হ্যাঁ দুইটা কালার।
কালার দুইটা হবে না?
এটা হচ্ছে pink colour soap case, হ্যাঁ মাত্র 90 টাকা দিচ্ছি, মাত্র 90 টাকা।
Soup case pink কালারে। 90 টাকা পিস।
এটাও মার্কেট প্রাইস 130 টাকা, মাত্র 90 টাকা।
আচ্ছা হুম
যারা ব্লক দেখে আসবে তাদের জন্য 80 টাকা রাখবে।
80 টাকা না?
হ্যাঁ, যারা ব্লক দেখে আসবে তাদের জন্য 80 টাকা রাখবে,
আচ্ছা, যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে নাকি?
80 টাকা, হ্যাঁ ডিসকাউন্ট আছে। কাঠের যে ডাল ঘুটনি বলে, যেগুলো ডাল ঘুটনি আছে, এটা হচ্ছে ভাই মাত্র 50 টাকা।
হুম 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 এগুলো 50 টাকা, এগুলো
হ্যাঁ, যদি যারা ব্লক দেখে আসবে তাদের জন্য মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 10 টাকা ডিসকাউন্ট।
10 টাকা ডিসকাউন্ট।
আর এই যেগুলো আছে আপনার লেবু চিপড়ানো, মার্কেট প্রাইস 120 টাকা, নিলে যারা ব্লক দেখে আসবে তাদের জন্য ছাড় থাকবে, মাত্র 90 টাকা রাখবো।
লেবু চিপড়ানো। হুম হুম
মানে অ্যাভেলেবেল এটা 100 টাকা সেল হয়, যারা ব্লক দেখে আসবে তাদের জন্য মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
90 আচ্ছা হুম
আপনার দর্শকদের জন্য মানে ছাড় থাকছেই।
হুম হুম
এটা হচ্ছে সিস্টেম হচ্ছে দুইটা, হ্যাঁ এই যে দুইটা কালার তো ভিন্ন।
দুইটা সিস্টেম, কালারও তো ভিন্ন।
এটা হচ্ছে আপনার প্লাস্টিক বলতে পারেন, এটা কাঠের না, হচ্ছে প্লাস্টিক বলতে পারেন।
এগুলো তো কাঠ। আচ্ছা, এটা প্লাস্টিক। ও আচ্ছা
আর এটা হচ্ছে অরিজিনাল কাঠ, অরিজিনাল কাঠ।
আচ্ছা
তারপর এটার ভিতর আরও আছে আপনার এই যে খুন্তি আছে, তারপর এই যে পরোটা বেলনি আছে, তারপর রুটি বেলনি আছে, রুটির সাথে ফ্রি আছে, ফ্রি সেট, রুটি বেলনি আর যে ইয়া বেলুনি, মানে ফ্রি আর বেলুনি যে মাত্র সেট হচ্ছে 220 টাকা।
হুম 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 200 টাকা।
হ্যাঁ এই যে আপনি ফ্রিটা দেখেন, খুব মজবুত এবং ওয়েট। ওই যে
আচ্ছা, মানে এটা দুইটা কি মানে সেট হিসাবে?
দুইটা হচ্ছে, হ্যাঁ সেট, চাইলে সে সিঙ্গেলও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে। আপনার সেট হচ্ছে 220 টাকা, মাত্র 220 টাকা।
ও, সেট হচ্ছে 220 টাকা, আবার সিঙ্গেল নিলেও নিতে পারবে।
হ্যাঁ 220 টাকা রাখছে, সিঙ্গেল নিলেও নিতে পারবে।
দুইটাই তো কাঠের।
হ্যাঁ কাঠের ফিনিশিংটা খুব সুন্দর,
ফিনিশিংটা অনেক সুন্দর একদম।
ধরে দেখেন মজবুত আছে অনেক।
হ্যাঁ, অনেক মজবুত এবং ফিনিশিংটা অনেক সুন্দর।
হ্যাঁ Basin towel
Basin towel,
colour আছে দুইটা, অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
দুইটা কালার আছে না?
হ্যাঁ কালার দুইটা, বেসিনটা অনেক সুন্দর এবং কমফোর্ট, সফট,
কালারগুলো তো অনেক সুন্দর সুন্দর কালার, অনেক কমফোর্ট। হ্যাঁ, সফট আছে অনেক।
সফট হবে, হ্যাঁ আরামদায়ক এবং সফট হবে।
হুম হুম এগুলো কত বললেন?
আর জিনিসগুলো খুবই ভালো, রং উঠবে না, রং গ্যারান্টি। এটা হচ্ছে মাত্র 120 টাকা। যারা ব্লক দেখে আসবে তাদের জন্য মাত্র 100 টাকা,
120 টাকা। আচ্ছা, যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য 100 টাকা।
মাত্র 100 টাকা।
কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার পার্পেল, পাঁচটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে পুরোটা হচ্ছে নেভি ব্লু, পাঁচটা হচ্ছে পার্পেল কালার।
হুম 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 হুম
পার্পেল কালার পাই ছেলেদের জন্য মাথার ইয়া করা, এই যেভাবে করে,
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
এটা হচ্ছে মাত্র 50 টাকা। কালার হচ্ছে দুইটা, মাত্র 50 টাকা।
আচ্ছা, এটা 50 টাকা না?
যারা ব্লক দেখে আসবে তাদের জন্য 40 টাকা,
তাদের জন্য 10 টাকা ডিসকাউন্ট আছে।
10 টাকা মানে তাদের জন্য ডিসকাউন্ট টোটাল কথা থাকছে, টোটাল কথা তাদের জন্য ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা আচ্ছা, মানে সব কিছুতেই মানে ডিসকাউন্ট আছে তাহলে।
তাদের জন্য যে পার পিস আপনার 10 টাকা 20 টাকা করে আমি ডিসকাউন্ট দিচ্ছি, মানে রেগুলার প্রাইস যেটা বেচি মানে বিক্রি করি তার থেকে আমি তাদের কাছ থেকে 10 টাকা 20 টাকা করে কম নেব প্রত্যেকটা প্রোডাক্টে, প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম। আচ্ছা,
আর এগুলো আছে আপনার এই যে কয়েল স্ট্যান্ড, কয়েল স্ট্যান্ড আছে, হ্যাঁ কোয়ালিটিটা খুব ভালো কয়েল স্ট্যান্ড।
কয়েল স্ট্যান্ড, এগুলো কিসের? মানে
এটা হচ্ছে আপনার গুণা দিয়ে তৈরি, আর উপরটা হচ্ছে স্টিলের।
স্টিলের না?
হ্যাঁ এটা হচ্ছে মার্কেট প্রাইস 80 টাকা বেশি, আমি সেল করবো 60 টাকা।
আচ্ছা
আর যারা ব্লক দেখে আসবে তাদের জন্য মাত্র 50 টাকা, মাত্র 50।
আচ্ছা, মার্কেট প্রাইস 80 টাকা, কিন্তু আপনি 50 টাকায় সেল করবেন।
হ্যাঁ ব্লক মানে যারা ব্লক দেখে আসবে যাদের।
আচ্ছা, ব্লক দেখে আসলে।
পাশাপাশি ছাতা আছে, তারপরে যে গোল্ডেন চামিচগুলো, আজকের আকর্ষণ হচ্ছে এটা, এই যে গোল্ডেন চামচ আজকের আকর্ষণ।
হুম হুম। আচ্ছা, গোল্ডেন পুরো তো মানে একদম রাজকীয় ডিজাইন।
হ্যাঁ রাজকীয় ডিজাইন, স্বর্ণের চামচে ভাত খাবে।
আচ্ছা, স্বর্ণের চামচে ভাত খাবে।
হ্যাঁ
আচ্ছা।
এটা হচ্ছে আপনার সাইজ আছে,
হুম হুম।
এই এটা হচ্ছে কারি চামচ, এটা হচ্ছে রাইস চামচ, ঠিক আছে, রাইস চামচ।
আচ্ছা, কারি চামচ আর হচ্ছে রাইস চামচ।
এটা হচ্ছে মাত্র দিচ্ছে আপনার 160 টাকা, মাত্র 160 টাকা প্রাইস পিস, প্রত্যেক পিস 160 টাকা।
আচ্ছা, 160 টাকা মানে পিস নাকি? আচ্ছা, প্রত্যেক পিস 160 টাকা।
যারা ব্লক দেখে আসবে তাদের জন্য 150 টাকা,
ব্লক দেখে আসলে 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা রাখবে। বললেই হবে যে ভাই আমি ব্লক দেখে আসছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এই চামচটা খুব চলতেছে রানিং, এটা হচ্ছে আপনার মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
হুম হুম। 130 টাকা। আচ্ছা,
হ্যান্ডেলটা হচ্ছে আপনার RFL system বলতে পারেন, RFL সিস্টেমের হ্যান্ডেল।
আরএফএল সিস্টেমের হ্যান্ডেল। আচ্ছা,
আর লেবু যে চিত্রানোটা সিস্টেমটা, আপনার একটা সিস্টেম আছে স্টিলের, হ্যাঁ এটা হচ্ছে স্টিলের।
এটা কি স্টিলের না? আচ্ছা,
প্রথম দেখাইছিলাম আপনার কাঠের আর যে প্লাস্টিক, কাঠের আর যে প্লাস্টিক 200 টাকা, কাঠের প্লাস্টিক, আর এটা হচ্ছে স্টিল।
কাঠের, কাঠের। আচ্ছা, এটা কত বললেন?
এটা রাখা যাবে, এটা 100 টাকা বেশি, নিলে 90 টাকা রাখা যাবে, নিলে 90 টাকা রাখা যাবে।
99 টাকা। আচ্ছা,
এই যে চামিচ দানি, হ্যাঁ এই যে চামিচ রাখবে, তারপর সব কিছু রাখতে পারবে এই যেভাবে।
এটা কি ভাই? চামিচদানি। আচ্ছা, পুরা খানদানি ডিজাইন, মানে পুরা একটা প্যাকেজ আর কি নাকি?
তারপর খানদানি ডিজাইন, হ্যাঁ হ্যাঁ এই সিস্টেমটা দেখছেন খুব সুন্দর কিন্তু ডিজাইনটা।
আচ্ছা, পুরা একটা প্যাকেজ। ডিজাইনটা অসাধারণ সুন্দর।
কালার হবে দুইটা, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম
ব্ল্যাক কালারটা সম্ভবত এখানে নাই, যে নিবে তার গোডাউন থেকে আয়না দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আর আরেকটা আকর্ষণ আছে যেটা, এটা হচ্ছে আপনার আটা চালনি, আটা চালনি, হ্যাঁ স্টিলের আটা চালনি, হ্যাঁ আটা চালনি।
আচ্ছা, আটা আটা, হ্যাঁ হ্যাঁ, আটা আটা সেকার জন্য।
আর আপনার এটা হচ্ছে প্লাস্টিক, এটা আপনার অ্যাভেলেবেল দেখা যায়।
আচ্ছা, এটা তো প্লাস্টিকের না?
এটা যদি যারা ভালো কোয়ালিটি নিতে চায়, হ্যাঁ এটা সহজে দেখা যায় না, যারা ভালো কোয়ালিটি নিতে চায় তাদের জন্য এটা, আর যারা নর্মাল ব্যবহার করবে, রেগুলার ব্যবহার করবে তাদের জন্য এটা।
হ্যাঁ, কিন্তু এইটা দেখা যায় না সহজে। হুম হুম, একটু নর্মাল ব্যবহার করার জন্য, মানে সচরাচর ব্যবহার করার জন্য এগুলো আর কি ভালো।
হ্যাঁ এটা এটা ঠিক আছে।
আচ্ছা, কিন্তু কিন্তু এইটা মনে হয় যে এইটা টেকসই এগুলোর চেয়ে।
আর এটা প্রাইসটাও কম আছে। হ্যাঁ এটার থেকে এটা একটু টেকসই, হ্যাঁ সেটা দেখলে বোঝা যায় জিনিসটা মজবুত আছে।
হ্যাঁ, এইটা হচ্ছে, এগুলো টেকসই। এগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে মাত্র 220 টাকা নিচ্ছি, মাত্র 220 টাকা।
220 টাকা না? আচ্ছা,
খুবই স্মুথ এবং সফট আছে, মানে কোয়ালিটি ভালো আছে, স্টেনলেস স্টিল, মরিচা ধরবে না, এটাও গ্যারান্টি সহকারে, ঠিক আছে, পুরোটা স্টিল।
হুম হুম হুম, আচ্ছা, পুরাটাই স্টিলের।
আর আপুরা আপনার এটা বিশেষ করে খোঁজে, কারণ আপনার এখন এটা হচ্ছে আপনার মিক্সারিং সেট বলে, মিক্সারিং সেট মানে এটা আপনার, হ্যাঁ এখন তো প্রত্যেকটা আপুরে আপনার ঘরে কেক বানায়, এই জন্য এটা খুবই দরকারি।
এটা কি? হ্যাঁ, মিচারিং সেট। ও, মানে কেক বানানোর জন্য।
হ্যাঁ কেক বানানোর জন্য খুবই দরকারি, ঠিক আছে।
আচ্ছা, কয়টা আছে?
এটা আপনার অনেক পিস আছে, 3 4 6 8 পিস, 8 পিসের সেট।
3 4 5 6 8টা, 8টা, 8 পিস।
প্রত্যেকটা আপনার কত মানে পরিমাপ দেওয়া আছে, টোটাল কত
ও, মানে কতটুকু ব্যবহার করবে পরিমাপ দেওয়া আছে, এই যে।
পরিমাপ দেওয়া আছে, সে তার পরিমাপ অনুযায়ী ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এখানে লেখাও আছে নাকি?
হ্যাঁ এটা এখানে লেখা আছে।
আচ্ছা, এইটা কত?
কালার আছে আপনার 3টা। ভাই মাত্র 50 টাকা নিচ্ছি, মার্কেট প্রাইস 100 টাকা, মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
এই টোটাল 8 পিস 50 টাকা, মাত্র 50 টাকা। এটা ভালোই তো, একসাথে এতগুলা।
আর আপনার হ্যাঁ এতগুলো। আর এটা হচ্ছে আপনার এই যে ডালের চামিচ, হ্যাঁ ওকে, এই যে ডাল, তারপর চটপুরি যাবতীয় আইটেম আছে।
এটা কি ডালের চামিচ? মানে ডাল চটপটি, আবার অনেক ওই যে টক জিনিস কি যেন
হ্যাঁ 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 হ্যাঁ, বিশেষ করে আপনার টক আইটেম যেগুলো, ওগুলো হ্যাঁ ব্যবহার করতে পারবে।
টক আইটেম যেগুলো আছে এগুলোর জন্য পারফেক্ট।
হচ্ছে মরিচা ধরবে না। জিনিসটা হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা। আচ্ছা,
যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য আবারও স্যার মাত্র 70 টাকা রাখবো, মাত্র 70 টাকা।
70 টাকা।
যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য মাত্র 70 টাকা, মাত্র 70।
আচ্ছা, মাত্র 70 টাকা না? আচ্ছা,
ডিম রাখার বক্স,
ইয়ে ডিম রাখার জন্য।
হ্যাঁ ডিম রাখার বক্স, হ্যাঁ না না এটা আপনার ডিম ভাঙবে না, উপর প্লাস্টিক।
ও, ভালো একটা সিস্টেম, মানে তাহলে তো ডিম ডুম ভাঙবে না, না? এর উপরে প্লাস্টিক
সিস্টেমটা খুবই সুন্দর ভাইয়া।
সিস্টেম। একটার মধ্যে কতগুলো ডিম রাখা যাবে?
এটা আপনার
1 2 3 4 4 4 8
24 পিস, 24 পিস, 24 পিস, হ্যাঁ 24টা ডিম রাখা যাবে।
24 পিস না? 24 পিস, 24টা ডিম রাখা যাবে একটার মধ্যে।
এটা ফ্রিজে রাখতে পারবে, যেভাবে ইচ্ছা সেভাবে রাখতে পারবে, ভাঙার কোনো সুযোগ নাই, ভাঙার কোনো সুযোগ নাই।
ফ্রিজেও রাখা যাবে, ভাঙার সুযোগ নাই। আচ্ছা, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ এটা হচ্ছে আপনার গায়ে প্রাইস আছে 145 টাকা, আমরা নিচ্ছি মাত্র কাস্টমার থেকে 100 টাকা, মাত্র 100 টাকা নিচ্ছি।
আচ্ছা, লেখা আছে 145 টাকা, কিন্তু আপনারা 100 টাকা নিতেছেন।
এই যে এখানে এমআরপি 145 টাকা, আমরা 100 টাকা নিচ্ছি, মাত্র 100 টাকা।
আচ্ছা,
আর আপনার এই যে আপুদের আর একটা কষ্ট হচ্ছে যে আপনার তারা মশলা প্রতিদিন, হ্যাঁ মশলা আপনার প্রতিদিন তারা ব্লেন্ডার করতে চায় না, একদিন ব্লেন্ডার করে অনেক দিন রাখতে পারবে ফ্রিজে, ঠিক আছে।
মশলা। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সেই সিস্টেম সেই সিস্টেম অনুযায়ী আপনার এটা একদিন ব্লেন্ডার করলে অনেকদিন রাখতে পারবে। ফ্রিজের সিস্টেম।
হুম হুম।
বাটি হচ্ছে আপনার 3-5টা, 5টা বাটি।
5টা বাটি না?
হ্যাঁ, এটা আপনার মার্কেট প্রাইস আছে আপনার, মার্কেট প্রাইস আছে 140 টাকা, ঠিক আছে?
মার্কেট প্রাইস 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা, আমরা নিয়েছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, মাত্র 100 টাকা,
যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য মাত্র 90 টাকা, 90 টাকা 5টা বাটি।
মাত্র
এই যে সে, হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্ট।
50 টাকা ডিসকাউন্ট।
আপনার এই যে এভাবে সে ধুয়া ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ও মানে এটা আলাদাও করতে পারবে না, আবার সিঙ্গেলভাবেও আলাদা করতে পারবে।
হ্যাঁ, এটা আলাদাও করতে পারবে, হ্যাঁ, সিঙ্গেলভাবে ব্যবহার করতে পারবে, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা
আবার যদি আপনার এটা ময়লা বা দুর্গন্ধ হয়ে যায়, অনেক দিন রাখলে এরকম হতে পারে, তারপর সে ধুয়ে আবার ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, খুবই ভালো একটা সিস্টেম।
সুবর্ণ সুযোগ আছে। হ্যাঁ, আপনার কালারটাও কিন্তু খুব সুন্দর।
কালারটা অনেক সুন্দর, আলাদা আলাদা কালার।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা, তারপর আপনার সে ডাইকে রাখতে পারবে।
হুম হুম
আরেকটা আছে আপনার গ্লাস রাখার যে আইটেমটা, এখানে সে গ্লাস রাখতে পারবে,
হুম হুম। আচ্ছা, এটার মধ্যে গ্লাস রাখতে, গ্লাস ট্রে।
গ্লাস ট্রে বলে। হ্যাঁ, গ্লাস ট্রে, কোনো সংকোচ ছাড়াই একবারে 6টা গ্লাস রাখতে পারবে।
হুম হুম। এগুলো কত বললেন?
এটা মার্কেট প্রাইস 120 টাকা, বাট আমি সম্মানিত দর্শকদের জন্য রাখবো আপনার মাত্র 100 টাকা।
আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ডাচ বাংলার অপোজিটে মোহাম্মদপুর Krishi Market, 20/14, ডাচ বাংলার অপোজিটে মা ফেব্রিক্স দোকানে নিয়ে
মা ফেব্রিক্স দোকানের নিচে না?
সামনে বলতে পারেন।
আচ্ছা, সামনে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে।
হ্যাঁ
তো ভাই মূলত এগুলোই হচ্ছে আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, আজকের বেস্ট কালেকশন।
আচ্ছা, আজকের বেস্ট কালেকশন, আর হচ্ছে সামনে আরও কালেকশন আসবে।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন পাবেন।
তো হ্যাঁ, ভিউয়ার্সরা আসলে ডিসকাউন্ট পাবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। সম্মানিত দর্শক, আমার ভাইয়ের যে চ্যানেলটা আছে আপনার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে হচ্ছে আপনারা যারা ব্লগ দেখে আসবেন তাদের জন্য ছাড় তো থাকছেই, বিশেষ করে আর সামথিং কিছু যে বিষয়গুলো আছে ওগুলো আপনার মার্কেট প্রাইস থেকে 10 টাকা 20 টাকা করে ছাড় পাবেন, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।